সংবিধান সংস্কার কমিশনের গতকাল বৈঠক শুরু হলেও এবং সেই বৈঠকে বিভিন্ন রাজনৈতিক দল অংশগ্রহণ করলেও বাংলাদেশের এই মুহূর্তে অন্যতম বৃহৎ রাজনৈতিক দল জামাত ইসলাম তারা গতকাল অংশগ্রহণ করেনি সরকারের নিরপেক্ষতা বিষয়টি নিয়ে। কিন্তু এই মুহূর্তে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস উনি জামাত আমিরের সাথে কথা বলার মাধ্যমে বিষয়টি সমাধান করেছে এবং তার কারণে জামাতের পক্ষ থেকে তিন সদস্য বিশিষ্ট একটি প্রতিনিধি দল আজকে এই সভায় পাঠানো হয়েছিল এবং এর পরপরই রাষ্ট্রের ক্ষমতার ভারসাম্য আনার লক্ষ্যে সংবিধান সংস্কার কমিশনে যে প্রস্তাবিত জাতীয় সাংবিধানিক কাউন্সিল এনসিসি গঠনের বিষয়টি নিয়ে যে পক্ষে বিপক্ষে মত দিয়েছে বিভিন্ন রাজনৈতিক দল, আজ বুধবার জাতীয় ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় পর্যায়ের আলোচনার দ্বিতীয় দিনের আলোচ্য সূচিতে এনসিসির বিষয়টি ছিল। বিএনপি বরাবরের বরাবরের মতো আজও এনসিসি গঠনের বিরোধিতা করেছে। আজকের আলোচনায় বিএনপির সমমনা বারো দলীয় জোটও এনসিসি গঠনের বিরোধিতা করেছে। অন্যদিকে জামাত ইসলামী, জাতীয় নাগরিক পার্টি NCP, ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমার বাংলাদেশ পার্টি সহ কয়েকটি দল এনসিসি গঠনের পক্ষে মত দিয়েছে। তবে তারা এনসিসির গঠন প্রক্রিয়া নিয়ে কিছু ভিন্ন মতের কথা বলেছে। সংস্কার প্রশ্নে জাতীয় ঐক্যমত্য কমিশন গঠনের উদ্দেশ্যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে জাতীয় ঐক্যমত্য কমিশন গঠিত হয়। তবে এখন পর্যন্ত জাতীয় ঐক্যমত্য কমিশন তারা মূলত এই মুহূর্তে ভবিষ্যতে যেন কোনো রাজনৈতিক দল কখনো প্রভাব খাটানোর মাধ্যমে কখনো নির্বাচনকে যেন প্রভাবিত করতে না পারে, সেই কারণে সংবিধান সংস্কারের যে একটা কমিশন গঠনের যে বিষয়টি, অর্থাৎ রাষ্ট্রের ক্ষমতার একটা ভারসাম্য নেওয়ার জন্য এনসিসি গঠনের প্রক্রিয়া গ্রহণ করেছিলেন। সেক্ষেত্রে বিএনপি বিভিন্ন মতের ক্ষেত্রে তারা বাধা প্রদান করছে, আবার জামাত সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো এনসিসি গঠনের পক্ষে তাদের অবস্থান স্পষ্ট করছে। আজ বৈঠকের বিরতিতে জামাতের কেন্দ্রীয় নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, জামাত এনসিসি গঠনের পক্ষে, এর মাধ্যমে ক্ষমতার ভারসাম্য রক্ষা করা সম্ভব হবে। তবে এনসিসির গঠন ও আওতা নিয়ে ভিন্ন মতের কথা জানান জামাতের নেতা। তিনি বলেন, এনসিসিতে রাষ্ট্রপতি ও প্রধান বিচারপতিকে না রাখার পক্ষে মত দিয়েছে তার দল। তিন বাহিনী প্রধানের নিয়োগও এই কমিটির আওতায় না রাখার পক্ষে জামাত। তবে বিষয়টি আরও আলোচনার দাবি রাখে বলে মন্তব্য করেন সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। অর্থাৎ এনসিসি যেটা গঠিত হবে, বিশেষ করে সংবিধান যে সংস্কার কমিশন, এই এনসিসির ভিতরে রাষ্ট্রপতি এবং প্রধান বিচারপতিকে রাখা যাবে না। এমনকি তিন বাহিনীর প্রধান নিয়োগের যে বিষয়টি, এটাও মূলত NCP র হাতে এ ক্ষমতা দেওয়া হওয়া ঠিক হবে না বলে উল্লেখ করেন জামাতের এই নেতা। এনসিসির গঠনের পক্ষে অবস্থান জানিয়ে NCP র আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, যারা এনসিসি গঠনের বিপক্ষে তারা মূলত ফ্যাসিবাদী কাঠামোয় থেকে যেতে চান। আজকের আলোচনার বিরতিতে তিনি সাংবাদিকদের বলেন, তার দল এনসিসি গঠনের প্রস্তাবকে সমর্থন জানায়।
নাহিদ ইসলাম বলেন, এখানে সশস্ত্র বাহিনীর প্রধান নিয়োগের ক্ষমতা থাকা উচিত নয়, পাশাপাশি এনসিসিতে রাষ্ট্রপতি ও প্রধান বিচারপতিকে রাখা উচিত নয়। এটা নিয়ে আরও আলোচনার প্রয়োজন আছে। এবং ইতোমধ্যে যারা দেশের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করতে অনাগ্রহী, তারাই কেবল এনসিসি নিয়ে দ্বিমত করতে পারে বলে মন্তব্য করেন গাজী আতাউর রহমানও। তিনি আরও বলেন, ইসলামী আন্দোলন এনসিসির কার্যপরিধির মধ্যে সশস্ত্র বাহিনীর প্রধান নিয়োগের ব্যাপারে ভিন্ন মত পোষণ করে। এটা নির্বাহী বিভাগের হাতে থাকতে পারে, তবে বিচার বিভাগ যেহেতু স্বাধীন, তাই প্রধান বিচারপতি নিয়োগের বিষয়টিও এনসিসির কার্যপরিধির মধ্যে থাকার বিষয়ে ইসলামী আন্দোলন মত দিয়েছে। অর্থাৎ বিচার বিভাগ স্বাধীন হওয়ার কারণে প্রধান যে বিচারপতি তার নিয়োগের বিষয়টি এনসিসির হাতে দেওয়া দেওয়া হলে সেটা সঠিক হবে বলে মনে করেন ইসলামী আন্দোলনের এই নেতা। আলোচনা শেষে A B party chairman Mujibur Rahman Manju বলেন, এবি পার্টি এনসিসি গঠন ও রাষ্ট্রপতি নির্বাচনে ইলেকটোরাল কলেজ পদ্ধতিতে সম্মত। অর্থাৎ এবি পার্টি এনসিসি যে একটা গঠন এবং রাষ্ট্রপতির যে নির্বাচন, এক্ষেত্রে ইলেকটোরাল কলেজ পদ্ধতিতে উনি ওনার পদ মানে ওনার মত জানিয়েছে। এছাড়া গণসংহতি আন্দোলন, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি সহ আরও কয়েকটি দল এনসিসি গঠনের পক্ষে মত দিয়েছে। তবে বিএনপি শুরু থেকেই এনসিসি গঠনের বিরোধিতা করে আসছে। দলটি মনে করে এনসিসি গঠিত হলে নির্বাহী বিভাগের কর্তৃত্ব খর্ব হবে। আজকের আলোচনা শেষে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ সাংবাদিকদের বলেন, জবাবদিহি নেই এমন কোনো প্রতিষ্ঠানের প্রতি গণতান্ত্রিক দল হিসেবে বিএনপি সমর্থন জানাতে পারে না। সালাউদ্দিন আহমেদ বলেন, এনসিসিকে সাংবিধানিকভাবে অনেকে অনেক ক্ষমতা দেওয়ার কথা বলছে, কিন্তু তাদের জবাবদিহি থাকবে না। যদি অথরিটি থাকে, পাওয়ার ফাংশন থাকে, কিন্তু অ্যাকাউন্টাবিলিটি না থাকে, সেই রকম কোনো প্রতিষ্ঠানের প্রতি আমরা গণতান্ত্রিক দল হিসেবে সমর্থন জানাতে পারি না। এই ফাংশনগুলো আলাদা করে আরেকটা প্রতিষ্ঠান তৈরি করার মধ্য দিয়ে একটা ইমব্যালেন্স সৃষ্টি করা হবে। সালাউদ্দিন আহমেদ যে বিষয়টি বলেছেন এটা কিন্তু অত্যন্ত যুক্তিপূর্ণ একটি বিষয়। তবে এনসিসির আসলে ক্ষমতার ব্যালেন্স কীভাবে করা হবে এটা নিয়ে এখনো কিন্তু আলোচনা হয়নি। তবে মূলত এনসিসি এই যে সংবিধানে যে সংস্কার কমিশন, বিশেষ করে এদের হাতে কোন বিষয়গুলো থাকবে এটাও এখনো নির্ধারণ করার ক্ষেত্রে দুইটা ভিন্ন পক্ষ তৈরি হয়ে গেছে। বিএনপি নেতা বলেন, রাষ্ট্রপতিকে প্রধান করে নয় সদস্য বিশিষ্ট একটি সাংবিধানিক কাউন্সিলের প্রস্তাব করেছে সংবিধান সংস্কার কমিশন। সেখানে প্রধানমন্ত্রী, উচ্চকক্ষ ও নিম্নকক্ষের স্পিকার, বিরোধী দলীয় নেত্রী, প্রধান বিচারপতি, বিরোধী দল কর্তৃক ডেপুটি স্পিকারকে নিয়ে এনসিসি গঠনের প্রস্তাব দেওয়া হয়েছে। তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা রাষ্ট্রপতির কাছে এই এনসিসির প্রস্তাব করবেন। আমরা এ ধারণার সঙ্গে একমত নয়। একটি ভারসাম্যমূলক রাষ্ট্র কাঠামো, সমাজ ব্যবস্থা, রাষ্ট্র পরিচালনা ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য কি করতে পারে সেটা আমাদের চিন্তা করা উচিত। অর্থাৎ এনসিসি মূলত নয় সদস্য বিশিষ্ট হবে এবং এনসিসির সদস্য কারা থাকবে সে বিষয়ে ইতোমধ্যে আলোচনা হলেও জামাত ইসলাম উল্লেখ করেছেন যে প্রধান বিচারপতি এবং রাষ্ট্রপতি এই এবং প্রধানমন্ত্রী এই তিনজনকে এনসিসি সদস্য করা থেকে বাদ দিতে হবে। আর বিএনপি মনে করে যে এনসিসি করারই দরকার নেই এরকম। তবে ইসলামী আন্দোলন আবার প্রধান বিচারপতিকে এনসিসির ভিতরে রাখার পক্ষে মত দিয়েছে। মানে এভাবে বিভিন্ন ভিন্ন মত দেওয়ার মাধ্যমে এক একটা রাজনৈতিক দল তাদের বিভিন্নভাবে তাদের মত তুলে ধরছে। আলোচনার বিরতিতে দলীয় অবস্থান তুলে ধরেন বাংলাদেশ কমিউনিস্ট পার্টিও, তারাও বিএনপির পক্ষে তাদের মত দিয়েছে। এই মুহূর্তে সিপিবি এনসিসি গঠনের প্রয়োজন মনে করছে না উল্লেখ করে রুহিন হোসেন বলেন, এটা করা হলে সরকারের মধ্যে আরেকটি সরকার তৈরি হবে, তবে ক্ষমতার ভারসাম্য রক্ষায় আগামীতে আমরা এটাকে ভাবনায়ও রাখব। এই মুহূর্তে সবচেয়ে জরুরি হলো গ্রহণযোগ্য ও নিরপেক্ষ নির্বাচন আয়োজন, সেটাকে প্রাধান্য দিয়ে অন্তর্বর্তী সরকারের কার্যক্রম পরিচালিত হওয়া দরকার। আবারও বিএনপি এবং তাদের ঘরানার কিছু রাজনৈতিক দল তাদের ঘুরে ফিরে সেই একই কথা যে এই মুহূর্তে এনসিসি গঠনটা গুরুত্বপূর্ণ বিষয় না, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নিরপেক্ষ ও গ্রহণযোগ্য একটি নির্বাচন দেওয়া। কেননা এনসিসি পরবর্তীতেও তৈরি করা সম্ভব হবে, কিন্তু নির্বাচনটা আগে হতে হবে। আর অন্তর্বর্তীকালীন সরকারকে মূলত সেই লক্ষ্যেই তাদের কার্যক্রম পরিচালনা করা উচিত। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে বিএনপি এবং তার ঘরানা যে রাজনৈতিক দলগুলো রয়েছে তারা মূলত ঘুরে ফিরে সেই নির্বাচনকেই তারা উদ্দেশ্য করে কথা বলছে এবং তারা নির্বাচনটা দ্রুত চায়, অন্য কোনো সংস্কার যেটা সেটা পরবর্তীতে করা যাবে বলে তারা মনে করে। সকলে ভালো থাকুন। Thanks for.